আপনারা যারা মুশফিকুর ফারহান এবং তানজিন তিশা জুটির নাটক পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। মুশফিকুর ফারহান এবং তানজিন তিশা জুটির অভিনয় দক্ষতা এবং একে অপরের সঙ্গে অসাধারণ কেমিস্ট্রি সত্যিই দর্শকদের হৃদয়ে এক বিশেষ স্থান তৈরি করেছে। ফারহান ও তিশার নাটকগুলো এক ধরনের অনন্যতা নিয়ে আসে। বিশেষ করে কমেডি নাটকে এই জুটির দারুণ জনপ্রিয়তা রয়েছে। আমি এই লিস্টটি তৈরি করেছি, যা এই জুটির অভিনীত নতুন 10টি নাটক নিয়ে, যেগুলো আপনাকে কান্না হাসির রোলার কোস্টারে নিয়ে যাবে। এই নাটকগুলির মধ্যে রয়েছে রোমাঞ্চ, সামাজিক বার্তা এবং অসংখ্য কমেডি উপাদান, যা দর্শকদের মুগ্ধ করবে এবং চিন্তা করার জন্য নতুন দিগন্ত খুলে দিবে। নাটকগুলো একদিকে যেমন মনের ভিতর ছোঁয়া রাখবে, তেমনি হাসির সাথে হৃদয় আনন্দের সূচনা করবে। আসুন সময় নষ্ট না করে জেনে নেই লিস্টটি। 10। দোয়া নাটক। দোয়া একটি অত্যন্ত হৃদয়স্পর্শী এবং ভাবনামূলক নাটক, যা মুশফিকুর ফারহান এবং তানজিন তিশার দুর্দান্ত অভিনয় দিয়ে প্রাণবন্ত হয়েছে। এই নাটকটি মূলত মানবিক দিক এবং সম্পর্কের গুরুত্ব নিয়ে আলোচনা করে। গল্পে দোয়া ও মানবিক অনুভূতির শক্তি তুলে ধরা হয়। নাটকটি দর্শকদের হৃদয়ে এক বিশেষ স্থান তৈরি করতে সক্ষম হয়, কারণ এতে একে অপরকে ভালোবাসা, সমর্থন এবং সঠিক পথ অনুসরণের গুরুত্ব বোঝানো হয়। ইউটিউব এই নাটকটি এসেছে 11 মাস ধরে। 9। সেই তুমি। এটি একটি ফ্ল্যাশব্যাক তো পাস্ট রোমান্টিক নাটক, যেখানে পুরনো সম্পর্ক এবং তার পুনর্মিলনের বিষয়টি তুলে ধরা হয়েছে। একটি মিথ্যার জন্য কিভাবে মানুষের জীবন বদলে যায় এই নাটক তা সুন্দরভাবে দেখিয়েছে। ফারহান ও তিশা এখানে নিজেদের চমৎকার কেমিস্ট্রির মাধ্যমে নাটকটিকে উপভোগ্য করে তুলেছেন। ইউটিউব এই নাটকটি এসেছে 11 মাস ধরে। 8। তোমার পাশে থাকতে চাই। নাটকটি মূলত একটি প্রেমের গল্প, যেখানে দুইজন চরিত্রের মধ্যে মিষ্টি সম্পর্ক এবং একে অপরকে পাশে থাকার ইচ্ছা তুলে ধরা হয়। এই নাটকটি কমেডি, রোমাঞ্চ এবং কিছু সামাজিক বার্তা মিশিয়ে দর্শকদের মন জয় করেছে। ফারহান ও তিশার অভিনয়ের মাধ্যমে তারা তাদের চরিত্রগুলোকে প্রাণবন্ত করে তোলে, যা দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। ইউটিউব এই নাটকটি এসেছে 10 মাস ধরে। 7। বিসর্জন। এটি একটি রোমান্টিক ও ড্রামা মিশ্রিত নাটক, যেখানে মুশফিকুর ফারহান ও তানজিন তিশা একে অপরের বিপরীত চরিত্রে অভিনয় করেছেন। দর্শকরা দেখতে পারবেন কিভাবে পরিস্থিতির কারণে তাদের সম্পর্ক জটিল হয়ে যায়, তবে শেষে এক ধরনের মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ পাওয়া যায়। নাটকটি দেখে আপনি কান্না করতে পারেন। ইউটিউব এই নাটকটি এসেছে 10 মাস ধরে। 6। ম্যাচমেকিং। এটি এক ধরনের রোমান্টিক কৌতুক নাটক, যেখানে ম্যাচমেকিং বা ম্যাচমেকিং প্রক্রিয়া নিয়ে মজা করা হয়েছে। তিশা এবং মুশফিকুর ফারহান এখানে চমৎকার অভিনয় করেছেন, যেখানে কমেডির সঙ্গে রোমান্সের মিশেল দেখা যায়। ইউটিউব এই নাটকটি এসেছে 8 মাস ধরে। 5। হৃদয় জুড়ে তুমি। এটি এক ধরনের রোমান্টিক গল্প, যেখানে প্রেম এবং সম্পর্কের জটিলতা নিয়ে দেখানো হয়েছে।
ফারহান ও তিশার মধ্যে অদ্ভুত সম্পর্কের গভীরতা এবং কেমিস্ট্রি সত্যিই অসাধারণ। তারা একে অন্যকে ভালোবাসে, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় পরিবার। ভালোবাসা বাঁচাতে ফারহান যায় তিশার গ্রামে, আর শুরু হয় টুইস্ট। ইউটিউব এই নাটকটি এসেছে 7 মাস ধরে। 4. বউয়ের পেরা। এই নাটকে বেশ কিছু কমেডি এবং সামাজিক সম্পর্কের বিষয় তুলে ধরা হয়েছে। গল্পে বউয়ের প্রতি স্বামীর অতিরিক্ত ভালোবাসা এবং কিছু মজার পরিস্থিতি তৈরি করা হয়েছে, যা দর্শকদের হাসানোর পাশাপাশি ভাবানোরও সুযোগ দেয়। ইউটিউব এই নাটকটি এসেছে 5 মাস ধরে। 3. College VIP. এই নাটকটি কলেজ জীবন এবং তরুণদের মধ্যকার সম্পর্ক নিয়ে। কমেডি এবং মজার পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে নাটকটি এক নতুন মাত্রা পায় এবং ফারহান তিশার অভিনয় দৃশ্যগুলো দর্শকদের প্রাণবন্ত করে তোলে। ইউটিউব এই নাটকটি এসেছে 2 মাস ধরে। 1. একটু একটু প্রেম। এখানে প্রেম এবং হাস্যরসের এক সুন্দর সমন্বয় তৈরি হয়েছে, যা দর্শকদের মন জয় করেছে। সম্পর্কের মাঝে ছোট ছোট সমস্যা এবং সেই সমস্যা সমাধান করার ক্ষেত্রে এই নাটকটি অনেক কিছু শেখায়। ইউটিউব এই নাটকটি এসেছে 9 দিন ধরে। বন্ধুরা, কেমন লাগলো লিস্টটি? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা পাব। আল্লাহ হাফিজ।